আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রোহেল মিয়া। আজকে আমি কথা বলবো পাকিস্তান ক্রিকেটার ইমরান খানকে নিয়ে, যিনি ক্রিকেটার জগতে ঐতিহাসিক গড়ে তুলেছেন Pakistan এ এবং উনার হাত দিয়ে প্রথম বিশ্বকাপ জয় করেছেন Pakistan. এবং 1952 সালে লাহোরে ওনার জন্ম। ছোটবেলা থেকেই তিনি ছিলেন ক্রিকেট প্রেমী এবং ক্রিকেটের প্রতি ওনার ভালোবাসা তুমুল ছিল এবং সব মিলিয়ে তিনি জানতেন একদিন তিনি বড় কিছু করবেন। এবং 1971 সালে 18 বছর বয়সে Pakistan জাতীয় টিমে জায়গা পান। ওইখান থেকে তার দিন শুরু এবং তিনি জয় করেছিলেন Pakistan এর প্রথম বিশ্বকাপ, যার হাতে উঠেছিল Pakistan এর প্রথম বিশ্বকাপ। ওনার ঐতিহাসিক আর লম্বা না করে এখন চলে এসেছি মূল কথায়। প্রায় 2 বছর ধরে ওনার সাথে কোনো কথা হচ্ছে না এবং ওনার ছেলেও বলছে আমি আমার বাবার কোনো খোঁজ পাচ্ছি না। উনি একজন পলিটিশিয়ান এবং ভালো একজন ক্রিকেটার এবং ভালো একজন পলিটিশিয়ান ছিলেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমার কথায় ভুল ত্রুটি থাকতেই পারে। আমি প্রথম কথা বলতেই আসছি ক্যামেরার সামনে, না দেখে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।